রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। দেখো কত বড় কাঁকড়া মেরে এনেছে বাবা, মানে নিয়ে তো দেখো এত বড় বড় কাঁকড়া, আমি তো মানে অবাক হয়ে গেছি যে সত্যি এত বড় কাঁকড়া পাওয়া যায়। হ্যাঁ, মাঝে মাঝে আমরা কাঁকড়া খেয়ে থাকি, তবে এত বড় না, ছোট ছোট, সেগুলো কিনে কিনে নিয়ে আসতে হয়। দেখো মনা এখন একেবারে মন ধ্যান জ্ঞান দিয়ে কাজ করে চলেছে, মানে একটা ছোট একটা জিনিস পেলে ও সেই জিনিসটাকে এত মানে ইয়ে করে দেখে, কি বলবো।
কেমন ভাবে বসেছে বসার মন দিয়ে কাজ করছে।
আর বসার স্টাইলটা দেখো, ডাব্লু পজিশনে বসে, জানি না এটা ভালো কি খারাপ, তবে ও এভাবেই বেশিরভাগটা বসে।
গাড়ি কই, ভূ কই, ভূ?
মানে ও যখন থেকে নিজে বসা শিখেছে তখন থেকে এরকমভাবে বসে।
এই এই মেয়েটা কাজ যখন করে, খেলা যখন করে তখন একটু অন্যদিকে খুব খেয়াল থাকে।
তো দেখো মানে এখন মন দিয়ে কাজ করে যাচ্ছে, ছোট্ট একটু কাজ এত
এবার তাকা, আমাদের তাকা। ভূ কই, ভূ
ধ্যান জ্ঞান দিয়ে করে, ওকে ডাকলেও ও খেয়াল করে না।
কই, গাড়ি
দেখো এখন বাজি দুষ্টুমি করছে।
উঠবে না, উঠবে না, গাড়িতে উঠবে না। সেই সিস্টেম করা আছে, মানে পায়ে প্যাডেল করে, ও প্যাডেল সবটাই থাকে।
তা কি দেখছিস তুই? পায়ে প্যাডেল আছে, দুই পাশে পা রাখা যাবে, এমনি দুপাশে পা রাখারটা যখন এমনি বসে থাকবে।
পড়ে যাবা
আয় আয় আয়,
বা পড়ে যাবা, সামনে এগিয়ে আসো। আবার পেয়েছে মুটকিটা। খাও, জল খাও, জল খাও, কই জল খাও।
জল খায় না দিলে খাবে না।
তারপর দেখো মনার বাবা মনার জন্য নতুন একটা সাইকেল কিনেছে। তো এটা পেয়ে ও খুব খুশি। আমি তো ভেবেছিলাম হয়তো বসতে পারবে না, এখনও হয়তো সেভাবে ও মানে বসে থাকা ওঠা শেখেনি। তো দেখলাম না, বাপরে বাপ, ওর কোনো রকম কোনো ভয়ের, চোখে মুখে ভয়ের কোনো চিহ্নই নেই। ও প্রচণ্ড এক্সাইটেড গাড়িতে উঠে। আর দেখো ওই যে মানে যে গান বাজছে, ও মাঝে মাঝে কি করছে, হ্যাঁ আমরা বাজিয়ে দিচ্ছি মাঝে মাঝে, যখন ও নিজে নিজে নিজের খেয়াল করছে ও তখন নিজেই বাজিয়ে নিচ্ছে এইভাবে।
টাকা আমাদের টাকা দে, টাকা।
দেখো আর এক পাশে পাশ হয়ে যাচ্ছে, ও মানে ঝুলে পড়ছে, ওই পেপারটা কামড়ে ধরবে, এই একটা পেপার টানবে, ছিঁড়বে, এই কাজ ওর, মানে কি বলবো।
ওটা কি, ওটা কি খাবার জিনিস? ওটা কি খাবার জিনিস? হুম, লাগলো লাগলো। এ হলো উস্তা।
দেখো সমস্ত কিছুতে একটুখানি হাত দিয়ে দেখতে হয় যে তোমরা তো বুঝো না যে কোন জিনিসটা কেমন, সেটা তো আগের থেকে দেখে নিতে হয়। তো ও ওটা করে, হ্যাঁ ও নিজে নিজেই চেক করে নেয়।
তারপর দেখো এখন হচ্ছে আঙুর খাওয়ার পালা। তো ও কি করছে এবার, আমি তো ভেবেছি হয়তো আঙুর খাবে না, তো এখন দেখি ওই আঙুর না দিলে আঙুর খেতে হাঁ করে আঙুর খেতে চলে আসছে, যেটা হচ্ছে যে কালো জামগুলো থাকে সেইগুলো।
খাও খাও খাও।
খাবার তো খেতে চায় না, খাবার বলতে মানে ভাত তো অন্য কিছু খেতে চায় না, খাওয়ার মধ্যে এই ফল এগুলো একটু টুকটাক নেয় মুখে, তাছাড়া বাদ বাকি কোনো কিছু মুখে নিতে চায় না। জোর করে দিলে সেই কান্না করবে, চিৎকার করবে, তো ওই জন্য আমি জোর করে কোনো খাবার আমি খাওয়াই না। তো দেখো সন্ধ্যাবেলায় যাচ্ছে হচ্ছে ওই শিবতলা, আমাদের এখানে শিবতলা আছে, তো সেখানকার কালী ঠাকুর বিসর্জনে প্রসেশন বেরিয়েছে। তো সেই প্রসেশনে এবার আমরা, আমি আর মনা দেখছি। তো মনা দেখো কিভাবে দেখছে, উকি দিয়ে দেখছে। যখন চলে গেছে তো ওই যে লাইটগুলো জ্বলছে, ও লাইটগুলো দেখে খুবই মানে এক্সাইটেড হয়ে গেছে। তো তারপরে ও কী করেছে, জানলা দিয়ে যখন চলে গেছে মানে আর দেখা যাচ্ছে না, মনে হচ্ছে উকি দিয়ে দেখলে হয়তো দেখতে পাবে, সেরকমভাবে দেখছিল। আমি তো দেখে হাসতে হাসতে বাঁচি না, যেটা আবার কে রে বাবা, এইভাবে কি কেউ দেখে?
ও কি দিয়ে দেখছে শেষমেশ, মানে দেখতে পাচ্ছে না, লাস্টে ও কি দিয়ে দেখছে, দেখার ভাব দেখো। চলে গেছে বাবা, চলে গেছে, তুমি চলে আসো, চলে আসো। আমরা জগদ্ধাত্রী পুজোর ভাসান দেখতে যাব, যখন কার্নিভাল হবে সেই সেই সময় যাব। আসো বাবা,
তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটি ভ্লগে।
চলে আসো, চলে আসো সোনা।
Bye bye.
বাবা কই, আসো।